শুভ সকাল বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল বই পড়তে বসেছিলাম আর মা এটা আমার হাতে ধরিয়ে দিল রাখার জন্য, কারণ এটা হচ্ছে একটা বাড়ির নাম্বার, এটা পঞ্চায়েত থেকে দিয়ে গিয়েছিলো। তো তারপরে এই দেখো ইনি চলে এসেছেন, তো আমার পড়া মাথায় উঠে গেছে। তো উনি খেলা করছিল, তারপরে পেন নিয়ে খেলছিল। আর এই দেখো মুখটা করে দেখো কেমন। তো মানিকের সাথে কিছুক্ষণ খেলা করার পরে আর বাড়ির কিছু কাজ করার পরে আমি এখানে স্নান করে নিয়েছিলাম। তো চলো এবারে খাওয়া দাওয়া করা যাক। তো এখানে আমাদের আজকে মেনুতে ছিল মাছের ঝোল আর একটা তরকারি হয়েছিল, আর লাস্টে একটা চাটনিও ছিল, আমের চাটনি ছিল। এখন তো আমের মানে টাইম চলছে, তাই না? তো এই দেখো আমার মুখেতে এইসব হয়েছে, এটা ছুলি বলে। তো এগুলো ভালো হওয়ার জন্য আমি ওষুধও মাখছি, কিন্তু ভালো হচ্ছে না। তো তারপরে সন্ধেবেলা যেহেতু মায়ের মা মানে মা রাত্রিবেলা ভাত খায় না, তো আমি ভাবলাম যে রুটি করি। তো আমি দু তিনটে করেছিলাম, ভালোই হচ্ছিলো। তারপরে মা বললো যে আমি করে নিই। আর আমি না এই ফার্স্ট টাইম রুটি করলাম, আর গোল হয়েছিল মোটামুটি। তোমাদেরও কি রুটি গোল হয়? আর আমার দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমি করেছিলাম এই রুটিটা, আর ফুলিয়েছে দেখতে পাচ্ছ। বাট হ্যাঁ, মায়ের মতন অতটা ভালো হয়নি, কারণ মা যখন রুটিটা করে তখন এক একেবারে গোল হয় আর অনেকটা ফুলে ওঠে, বাট আমার ততটা ভালো হয়নি। আর এটা দেখতে পাচ্ছ এটা মা করে রেখে করেছে, কতটা সুন্দর। আর আমারটা দেখতে পাচ্ছ কেমন হয়ে আছে।